হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তোমাদের সবাইকে Geography Practical চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। আজ আমরা শিখব কিভাবে আমরা প্রস্থচ্ছেদ অঙ্কন করব। তো চলো কথা না বাড়িয়ে চলে আসি মূল ভিডিওতে।
এই প্রস্থচ্ছেদের মাধ্যমে আমরা বুঝতে পারবো ভূমিটা কীরকম দেখতে হবে। আমাকে প্রস্থচ্ছেদ অঙ্কন করতে হবে, তো তার জন্য আমাদের দরকার আমরা একটা এ ফোর পেজের কিছুটা অংশ কেটে নিচ্ছি।
কাটবো।
হ্যাঁ, স্কেলটা বসিয়ে নিলাম।
ছোট করে
প্রথমে ভাঁজ করে দিয়ে পেজটাকে এরকমভাবে মুড়ে নেবো। ওকে, হয়ে গেল। এইবার আমরা কি করব, এই যে এ আর বি রেখাটা রয়েছে, এ আর বি রেখার উপরে আমি এইভাবে পেজটাকে বসাবো। বসালাম, দেখতে পাচ্ছি সবাই? এ আর বি পেজটার দাগটার উপরে, শুধু এ আর বি এর উপরে কিন্তু বসিয়েছি, অ্যাডজাস্ট করেছি আমি এ আর বি এর উপরে। এইবার আমি পেন্সিলে করে এই পয়েন্টগুলোকে করে নেবো। আগে এ আর বিটাকে ঠিক যেখানে এস শুরু হয়েছে আর বি শেষ হয়েছে সেই এ আর বি এর পয়েন্টটা তুললাম। এইবার এই রেখার ওপরে দাগগুলো যেখানে যেখানে ছেদ হয়েছে, কি বললাম, রেখার ওপরে যেখানে যেখানে ছেদ হয়েছে সেই পয়েন্টগুলোকে আমি তুলে নেব।
যেখানে
হয়েছে? রেখার উপর যেখানে যেখানে ছেদ হয়েছে সেই পয়েন্টগুলো আমি তুলে নিলাম। এইবার আমি মানগুলো লিখে নেব। প্রথমে আমি এটাকে লিখে নেবো, যেরকম এ আর বি, এটা লিখে নেবো ফার্স্টে এ, এটা বি, এটা এ ছিল এটা বি ছিল, লিখে নিলাম। এবার দেখ এইটা কতর মান, তিনশো, তাহলে আমি এখানে ফার্স্টে লিখে নেবো তিনশো। তিনশোর পরে কত আছে চারশো,
চারশো পাঁচশো
চারশোর পরে আছে পাঁচশো, তারপরে ছশো, এটা হচ্ছে সাতশো, আটশো, নশো। দেখ নশো একবার শেষ হচ্ছে, দিয়ে আবার রাউন্ডে আসছে, অর্থাৎ এটাও কিন্তু নশোই। তাহলে নশোর পরে পরের রাউন্ডে আটশো, সাতশো, তাহলে এভাবে আমি বসিয়ে নিচ্ছি। এরপরে নশো, আটশো, সাতশো, ছশো, পাঁচশো, চারশো। এবার আমরা কি করব, এই যে মানটা নিয়েছি এটা খাতার মধ্যে বসিয়ে নেব এরকমভাবে। আমি আগে এ আর বিটাকে পয়েন্ট করে নিচ্ছি, জাস্ট এ আর বি। আমরা এ ফোর পেজে করতে পারি, আমি খাতাতেই দেখাচ্ছি। ওকে, দিয়ে আমি এ আর বি দুটো পয়েন্ট করে দিলাম, ছোটো ছোটো দুটো পয়েন্ট উঠে গেছে আমার। এইবার আমি এখানে স্কেল দিয়ে আগে একটা দাগ টেনে নেব, বড় টানবো না, আমার এই পর্যন্তই দাগ দরকার। আমি যাতে বড় না টানি সেই জন্যই কিন্তু আমি কী করলাম, দাগটাকে পয়েন্ট দুটো করে নিলাম। তোরা চাইলে আগে বড় দাগ কেটেও তারপরেও পয়েন্ট করতে পারি, অসুবিধা নেই কিছু। তখন আমরা শুধু পয়েন্টের মাপটা নেবো, মানে আমরা চাইলে একটা দাগ কেটে নিতে পারি, তারপরে এইটা বসিয়ে আমরা পয়েন্ট করতে পারি। তাহলে এক্সট্রা দাগ যেগুলো হলো সেগুলোকে মুছে দিতে হবে, কিন্তু আমরা যদি আগে পয়েন্টটা করে নিই তাহলে এক্সট্রা দাগ আমাদের কাটতেই হচ্ছে না। এবার আবার আমরা এটা বসাবো, এই আরবিটা বসালাম। বসানোর পর এইবার যে পয়েন্টগুলো আমার ওইখানে উঠেছিল সেই পয়েন্টগুলোকে এই দাগের ওপর আমাকে ইনপুট করে নিতে হবে। ঠিক এইভাবে উঠাবো আমি, যেভাবে পয়েন্ট করছি, মানে এখান থেকে নিয়ে গিয়ে এই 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 বোঝা যাচ্ছে, হয়ে গেল পয়েন্টগুলো। এইবার যে মানগুলো আছে সেগুলো লিখে দেবো আর একবার আমাকে লিখে দিতে হবে। এখানে আমি লিখে দিচ্ছি তিনশো, চারশো, পাঁচশো, ছশো, সাতশো, আটশো, নশো, নশো, আটশো, সাতশো, ছশো, পাঁচশো, চারশো। ঠিক আছে, আমার এই কাজটা তোলা হয়ে গেল। এইবার আমাকে যখনই আমরা এবার ছবিটা অঙ্কন করবো তাহলে বুঝতে পারবো অ্যাকচুয়ালি ভূমিরূপটা এখানে দেখতে কীরকম। এবার কি করে দেখো, আমাদের সর্বোচ্চ মান কত আছে? নশো। ঠিক আছে, আমাকে একটা উলম্ব স্কেল ধরতে হবে, একটা স্কেল ধরতে হবে। তো আমরা চেষ্টা করবো এমন একটা স্কেল ধরবো যাতে দেখতে ভালো লাগে ছবিটা। আমি বারবার করে তোমাদের আগেও বলেছি, তো এখানেও আমাদের সবসময় মান ধরতে হবে, স্কেল এমন ধরবো একটা যাতে ভালো লাগে। তাহলে এক সেমিতে আমরা একটা, আচ্ছা এগুলো কিন্তু উচ্চতা মিটারে আছে, কিসে আছে? মিটারে আছে। এই যে সাতশো, আটশো, নশো এগুলো সব মিটার, সাতশো, আটশো, নশো সব মিটার। তাহলে আমরা এখানে স্কেল ধরে নেবো এক সেমিতে দুশো মিটার, এক semi to two hundred metre ধরে নিলাম, এক সেমি সমান দুশো মিটার। তাহলে আমার এখানে কত আছে? হায়েস্ট নশো আছে, মানে নশো মানে সাড়ে চার হচ্ছে, যদি দুশো করে হয় তাহলে আমরা একটা উলম্ব স্কেল পাঁচ সেমি নেবো। কত সেমি? মানে এখানে যা বেরোবে নশোকে ভাগ করলে কত বেরোবে? সাড়ে চার। পরের পূর্ণ সংখ্যাটা নেব, পরের পূর্ণ সংখ্যা। এবার পরের পূর্ণ সংখ্যা সাড়ে চারের পরে পাঁচই হয়, তাই তো? তাহলে আমরা এখানে কি করব, পয়েন্ট করে নিলাম, আমি এখানে এক সেমি অন্তর পয়েন্টগুলো আমরা করে নেব, এক দুই তিন চার পাঁচ, এদিকেও তাই হবে আমার।
হলো। এইবার আমার এই যে দুশো করে ধরেছি, এই প্রত্যেকটি মানকে দুশো দিয়ে ভাগ করবো এবং সেই হিসেবে পয়েন্ট বসাবো। এক সেমির সময় যদি দুশো হয় তাহলে তোমার প্রথম কত আছে? তিনশো আছে। তাহলে দুশো দিয়ে যদি তিনশোকে ভাগ করি কত হবে বল দেখি? One point five. তাহলে আমরা কী করবো, ঠিক তিনের এখানে পয়েন্ট আনবো। হ্যাঁ দেখ এই স্কেলটা কোথায় আনছি? তিনের এখানে এনে কত সেমি বললাম আমি? দেড় সেন্টিমিটার। এক সেমি সমান দুশো মিটার ধরেছি, তাহলে তিনশোর জন্য দেড় সেন্টিমিটার। তাহলে এখানে আগে স্কেলটা আনলাম, অ্যাডজাস্ট করলাম, করেছি অ্যাডজাস্ট, দিয়ে এবার এখানে পয়েন্ট করে দেবো। দেখ এখানে পয়েন্ট মানে কত হচ্ছে, এই দেড় অ্যাডজাস্ট করে নিয়েছি, দিয়ে দিকে পয়েন্ট করে দিলাম। তারপরে কত আছে? চারশো। চারশো মানে দুই, দুশো মিটার আনবো, পয়েন্ট করে দিলাম। তারপরে আছে কত? পাঁচশো। পাঁচশো মানে কত হবে?
Point five.
Two point five point.
হ্যাঁ।
এবার দেখ এই পয়েন্টগুলো আমার সোজা হচ্ছে কিনা সেটাও একটু মাঝে নজর রেখে নেবো। কীভাবে নজর রাখবো? এই যে দাগের সঙ্গে আমার দেখ স্কেলটাকে আমি অ্যাডজাস্ট করছি কিন্তু, মানে এই পয়েন্টগুলো যে করছি আমি কিন্তু নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলেই পয়েন্ট হচ্ছে। তাহলে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে পয়েন্ট করার জন্য একটু আমাকে ভালো করে নজর রাখতে হবে, তাহলে আমি করতে পারবো। দেখ এদিকে অ্যাডজাস্ট করে নিয়েছি ঠিক করে সুন্দর করে, মানে আমি যদি পয়েন্টটা এরকম করে করতাম, মানে হয় না আমাদের এরকম করে হতে পারে পয়েন্ট, তাহলে দেখ তখন আমার দেখে মনে হচ্ছে স্কেলটা বেঁকে গেছে। তো যখন বসাবো একটু সতর্কতার সঙ্গে বসাবো। তারপরে কত আছে? ছশো। কত হবে ছশো মানে
তিন।
পয়েন্ট করলাম। তারপরে কত আছে? সাতশো। সাতশো মানে Three point five.
Three point five.
এই একই রকমভাবে সবকটাকে আমি পয়েন্ট করে নিলাম।
এইবার আমরা অনেকটা বুঝতে পারছি ভূমিরূপটা থেকে কীরকম হচ্ছে। এবার আমরা এই পয়েন্টগুলোকে ফ্রি হ্যান্ড লাইনে, মানে ফ্রি হ্যান্ডে, মানে উইদাউট স্কেল আমরা হাতে করে যোগ করব, হাতে করে যোগ করব। তাহলে আমরা হাতে করে যোগ করব,
ছোটবেলায় করতে পারি, ছোটবেলায় কেন আমি তারপরে করেছি।
এদিকেও করব যোগ। দেখ ভুল যাতে না হয় আমরা সবসময় সেরকমভাবে চেষ্টা করব করার। ওকে, তারপর এই দিকের যোগগুলো করব,
আচ্ছা, উপরটা মেলালেন না?
মেলাচ্ছি, ওটা বলছি আমি, এই যোগ করলাম। এইবার দেখ এই যে দুটো মাথা, এই মাথা দুটোকে কিন্তু আমরা কখনো চ্যাপটা করে যোগ করতে পারবো না,
বুঝেছো?
একটু ছুচলো হয়ে যোগ হবে এরকম, মানে মাথাটা চ্যাপটা হবে না, যেরকম যাচ্ছে সেই হিসেবে এটা শঙ্কু আকৃতিরই হবে, একটু উঁচুই হবে, বোঝা গেল? এবার এই দিকটা যেটা করবো, দেখ এদিকে কমছে এদিকে কমছে, তাহলে এরপরে রেখাটাও আমি এরকম যোগ করবো না, মানে সোজা যোগ করবো না, আমি হালকা নামিয়ে যোগ করবো, এখানটাও হালকা নামিয়ে, এখানটাও হালকা হলো।
হ্যাঁ।
এবার আমাকে মানগুলো লিখে নিতে হবে। প্রথমে জিরো, এক সেমি সমান দুশো করে ধরেছি, তাহলে এটা হচ্ছে আমার দুশো, চারশো, ছশো, আটশো, হাজার।
হাজার।
এদিকেও লিখে নেব হাজার, আটশো,
ছশো।
চারশো
দুশো শূন্য, শূন্য আমাকে লিখতেই হবে মাস্ট। ওকে, কিসে আছে উচ্চতাটা? মিটারে আছে, তাহলে আমি লিখে নেবো এখানে উচ্চতা মিটারে, দিয়ে আমাকে একটা অ্যারো করে দিতে হবে, যেহেতু উচ্চতা উপরের দিকে বাড়ছে। সেম কথা আমাকে এখানেও লিখতে হবে, লিখে আমাকে ওপরের দিকে অ্যারো করে দিতে হবে।
তেরো করে দিতে হবে।
ওকে, আর গোটাটা একটা আউটলাইন বক্স হয়ে যাবে। আমরা বুঝতে পারছি ভূমির ভূপ্রকৃতিটা দেখতে কিরকম হয়েছে, পাহাড়ের মতো।
পাহাড়ের মতো।
কি পাহাড়? পাহাড় অনেক রকমের হয়, এটা হচ্ছে শঙ্কু আকৃতির পাহাড়। কি পাহাড়? শঙ্কু আকৃতির পাহাড়। হলো, তাহলে আমাকে এখানে হেডিং করে দিতে হবে শঙ্কু আকৃতির পাহাড়। ঠিক আছে, শঙ্কু আকৃতির পাহাড়। আর এটা আমরা কি করছি? প্রস্থচ্ছেদ অঙ্কন। ঠিক আছে, তাহলে এই হয়ে গেল আমাদের প্রস্থচ্ছেদ অঙ্কন কিভাবে করতে হয় তার একটা দৃষ্টান্ত, একটা উদাহরণ। আশা করি বুঝতে পেরেছিস। কোনো ডাউট আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।